হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে রান্না করব এই মাছের মুড়ো নিয়ে এসে, কাতলা মাছের মুড়ো, এই মুগ মুড়ো করব। মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি, একটু আলু সেদ্ধ করে নিয়েছি। আজকে একটু অন্য ধরনের, অন্যরকম করে রান্নাটা করব। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। খুব ঠান্ডা পড়েছে, সবাই সুস্থ থেকো। তো এই মাছটা এখন ভেজে নেব। মাছটা মেখে নিয়েছি লবণ হলুদ দিয়ে, এখন মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি সাদা তেলে মাছটা ভেজে নেব। মাছটা খুব একটা কড়া করে ভাজবো না। এইভাবে করে মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। মাছটা ভেজে নিয়েছি। এই মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। একটু মানে কম ভেজে নিলাম, ডালের মধ্যে তো বেশি ভাজলে ভালো লাগবে না খেতে। এই যে মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছি, দেখো সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। এটা এখন নামিয়ে দিব। এই কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। খানিকটা তেল দিয়ে এখন রান্নাটা করব। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে নিয়েছি, সাদা জিরে, দুটো তেজপাতা আর দুটো নিয়েছি, তিনটে গরম মশলা, গোটা গরম মশলা নিয়েছি। এটা ফোড়নে দিলাম। দিয়ে এখানে এক বাটি টমেটো আছে, টমেটোটা ভেজে নেব। এখন নিয়েছি এখানে আদা, জিরে, লঙ্কা, ধনে বেটে নিয়েছি। আমি বাটা মশলা রান্না করি, এটা ভালো করে ভেজে নেব।
একটু ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দেবো এই তিনটে মতো আলু সিদ্ধ করে ভেঙে নিয়েছি, এই আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। এইভাবে তোমরা রান্না করে খেয়েও মুগ ডালের মুড়ো খুব ভালো লাগে খেতে। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই আলু, টমেটো আর মশলাটা কষা কষা হয়ে গেছে, দেখো সুন্দরভাবে কষে গেছে। এখন আমি এই ডালটাকে দিয়ে দিব। এখন এই সেদ্ধ করা ডালটা দিয়ে দিব। এর সঙ্গে ভালো করে মিশিয়ে দিব। আর একটু গরম জল রেখেছিলাম, এই গরম জলটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে মাছের মুড়ো রান্না করে খেয়েও খুব ভালো লাগে। একটু আলু ডাল, নতুন আলু এখন উঠেছে, আলুগুলো সেদ্ধ করে বেশি করে টমেটো দিয়ে এরকম ডাল খেতে ভীষণ ভালো লাগে। এটা কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। এখন মাছের মাথাগুলো দিলে একটু সেদ্ধ করতে হবে, যার জন্য একটু জল দিয়ে দিলাম। এই ডালটা ফুটে গেছে, এখন এই মাছটা দিয়ে দেবো, সম্পূর্ণ মাছটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা? আর কারা কারা এইভাবে মুগের ডাল আলু সেদ্ধ দিয়ে মাছের মুড়ো দিয়ে রান্না করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ডালটা হয়ে গেছে, যে ফুটে গেছে ভালো করে। এখন এই সানরাইজের শাহি গরম মশলা একটু দিয়ে দেবো।
তার সঙ্গে এই 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে নামিয়ে দেব। এটা খেতে অসাধারণ লাগে, শুধু এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তোমরা রান্না করো, আজকে রান্না করে খেও। শুধু একটু মুগ ডাল, দুমুঠো মুগ ডাল, একটু আলু আর মাছের মুড়ো লাগবে, আর কিছু না। একটু ঢেকে দেবো, গরম মশলা দিয়ে ঘি দিয়েছি, সামান্য ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো আমার এই হয়ে গেল মুগ ডাল মাছের মুড়ো দিয়ে মুগ মুড়ো। কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন রান্না করবো, তোমরা অবশ্যই দেখো, কমেন্ট করো কীরকম হয়েছে। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।